রাজু, তুমি বলেছিলে হাড়গিলা বেড়িবাঁধ খুব সুন্দর, কিন্তু এতটা শান্ত আর নির্জন হবে ভাবিনি কখনো।
এই জায়গাটা আমার প্রিয়। তুমি দেখো, ওই যে নদীর পাড়ে একজন বসে মাছ ধরছে। চারপাশ এত শান্ত, এই বিকেলের আলোয় সবকিছু যেন সোনালি হয়ে গেছে। তুমি ওদিকে দেখো, লোকজন বস্তা ভরছে, পাড় রক্ষার কাজ চলছে।
কি সুন্দরভাবে তারা কাজ করছে। ভাঙনের ভয় থাকলেও জীবন তো আর থেমে থাকে না।
এই নদী যেমন নিয়ে যায়, তেমনি শিখিয়ে দেয় কিভাবে দাঁড়িয়ে থাকতে হয়।
এই বাঁধে দাঁড়িয়ে নিচে তাকালে মনে হয় আমি উড়ছি, যেন পাখির চোখে গ্রামটাকে দেখছি। ওই যে একটা কাঁকড়া গাড়ি মাটি নিয়ে যাচ্ছে। কি সুন্দরভাবে গোছানো কাজ করছে সবাই। কি ভালোই না লাগছে এখানে এসে আমার। তোমাকে ধন্যবাদ রাজু, এখানে না এলে বুঝতামই না কতটা শান্ত হতে পারে একটা বিকেল।
এই জায়গাটার নাম হাড়গিলা, আমাদের ইসলামপুরের এক শান্ত গ্রাম। যদি ভিডিওটা সবার ভালো লাগে, তাহলে আবার নিয়ে আসবো তোমাকে হাড়গিলার অন্য গল্পে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করো, কমেন্ট করো আর আমার জন্য একটু দোয়া করো, যাতে রাজু আবার আমায় এখানে নিয়ে আসে।